একদিন স্নান করে গেছিল মোর নারী কৌশল্যা দেবী।
কৌশলা স্বামীকে।
কৌশলা চিনেন? কৌশলা চিনেন তো? কৌশলা চিনেন? কৌশল্যা কায়? কৌশল্যা কায় না কায়? কৌশল্যা কায়? কৌশল্যা হচ্ছে লক্ষিন্দরের মামির নাম, মানে দানির বউ, দানির স্ত্রী। কৌশল্যা হচ্ছে দানির স্ত্রী, লক্ষিন্দরের মামি।
ও, তার মানে
চাম্পলা নগরত, মোর নাম দানি, চাম্পলা নগরত আছে মোর ভগ্নিপতি রাজা চন্দ্রধর।
আচ্ছা, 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 আচ্ছা।
রাজা চন্দ্রধর যদি ভগ্নিপতি হয়, দুলাভাই হয়, মানে বইনা হয়, তাহলে তার বেটা কি হবে মোর?
ভাগিনা।
ভাগিনা। তা বেটার বউ মোর কি হবে?
ভাগ্নি বউ।
হ্যাঁ? ভাগ্নি বউ।
হ্যাঁ।
এমরা কছে।
তোমার কথা যে তোর ভাগ্নি বউ।
এমরা কছে ভাগ্নি বউ।
বউ, হ্যাঁ।
কিন্তু নোহায়, ওটা মোর বউ।
কেনকা হইল তোর বউ এখন মোক বুঝাছনি?
কেনকেরে হইল শোনো ঘটনা।
হ্যাঁ, ক।
মানে মোর নারী কৌশলা রানী একদিন আমার, মানে মোক যা কছে, ওগো সাধু ভাই, ওগো স্বামীধন। শোন দিদি, কছ কথাটা, কথাটা বুঝি যান সুন্দর হবে। কাও কোনোদিন হয়তো তোমার লাগ দেখায় নাই এই সিনগুলো। তোমরা ভোগ রাখলে ভোগ না। এই কৌশলা রানী স্বপ্নে একদিন দেখিছিল, সেই স্বপ্নগুলো তো দেখার সময় পাইনি। স্বপ্নে দেখে যে যদি ছয় ঘটির তীরে স্নান করতে যাও কৌশলা দেবী, তুমি ধনে পুণ্যবান হবে এবং স্বামীর সৌভাগ্য হবে। এই কথা শুনিয়ে কৌশলা দেবী স্বপ্নে ঘরে স্বপ্ন বলে পড়ে যায়। এখন নারীর মন বোঝে না, স্বামীর মঙ্গল চায়, সন্তানাদি নাই। যদি স্বপ্নটা বাস্তব হয়, ওই দিঘির স্নান করে স্বামীর মঙ্গল হয়, সন্তান পায়, তাহলে কোন নারী চাইবে না তার স্বামীর মঙ্গল?
সবাই চাবে, সবাই।
এই স্বপ্নটা দেখাইল। এরপরে আরো কাহিনী আছে, এর আগে, এর পূর্বে আরো কাহিনী আছে। কাহিনী কেমন? মানে ওটা মানে এক কথায় চন্দ্রধরের বেটা লক্ষিন্দরের কেলেঙ্কার বাজিয়া মনসা বেটার বিয়া লাগিয়ে দিল। এই স্বপ্নটাতে কিন্তু মনসায় দেখাচ্ছি। মামি মামি যদি ভাগিনা হরণ করে তাহলে কোন বাবা মা সুখ ঠিক পাইবে, তারা বিয়ে লাগাবে না।
মানে শয়তান।
এরকম মনসা ছল করিয়ে স্বপ্ন দেখাল কৌশলা।
আরো বিপদ করে দেখাও।
কৌশলা ওই স্বপ্ন দেখিয়া তার স্বামীর কাছে চলে গেল। ওর স্বামীর নাম হচ্ছে দানি। ওই দানির কাছে যা বলতেছে, ওগো স্বামী ধন, আমি যদি যাই ওই দিঘির সরোবরে স্নান করিতে, ধনে পুণ্যবান হবে, স্বামীরও সৌভাগ্যবান হবে। এই কথাটা কিন্তু দানির আগত যায় কৌশলা বলল। বলার পরে তখন দানি বলল, ঠিক আছে কৌশল্যা, ওই দিঘির সরোবরে স্নান করে যদি আমাদের ভালো হয়, সন্তান আদি পাই, আমার যদি মঙ্গল হয়, তাহলে আমি তোমায় আশীর্বাদ করলাম, যাও তুমি দিঘির সরোবরে স্নান করে এসো।
স্নান করে আসো।
এই কথা বলিয়া কৌশলা কিন্তু চলে গেল দিঘির সরোবরে।
এ প্রফুল্ল দা,
এই দানি
বয়স্ক মানুষের তোর এত কিছু ঘুরবে
নারীকে ছাড়া কিন্তু কোথাও থাকে না। সে তার স্ত্রীকে এত ভালোবাসে, এত ভালোবাসে স্ত্রীকে।
না, কঠিন।
আস্তে আস্তে দানিও তখন করলো কি, কিছুদিন এগিয়ে যাইতে দেখলো কয়েকজন ছেলে পেলে ওই কৌশলার সাথে বিভিন্ন রকম কথাবার্তা বলে। মানে স্নান করার পূর্বে নারী জাতি যদি স্নান করে সেখানে তো আর পুরুষ জাতি সেখানে যাবে না বা দেখবে না। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলো কিছু ছেলে পেলে ওখানে দিঘির সরোবরে। তখন দানি কিন্তু করলো কি, পাশে দেয়া দিঘির পাশে দেয়া বসলো, বসে ওদের কি কার্যকলাপ দেখতেছে। তখন দেখতেছে, তখন কিন্তু ওই লক্ষিন্দর ভাগিনা গেছিল স্নান করতে, ওই যে হস্ততে গুলাইয়া বাটুল সখীগণের সঙ্গে ওই যে সরোবরে চলে গেল। ওই সরোবরে তখন লক্ষিন্দর চলে গেল স্নান করতে। স্নান করে যায়, ওখানে মামির সাথে দর্শন হয়। মামি পরিচয় দেয় লক্ষিন্দরকে, ওরে বাবা লক্ষিন্দর, আমি তোর মামি হব। কিন্তু লক্ষিন্দর স্বপ্নে যেটা দেখলো সেটাই মানলো। তখন করলো কি, ওই লক্ষিন্দর মামিকে কিন্তু হরণ করলো। হরণ করার পরে এই দানি দেখি থাকি না পারিয়া বুড়া মানুষ যুবক ভাগিনার হাত পাওয়া দেওয়া ধরে, কিন্তু ওই যুবক ভাগিনার সাথে দানি আর পারে না। না পারার কারণে শোনো ঘটনা তোমার বলি যাই ধীরে ধীরে। ওরে আমার নারী দিয়াছিল ছয় তীর জলে না রে ও কি রে, আমার নারী দিয়াছিল ছয় তীর জলে না রে এই ও কি হে জোর করিয়া হরণ করে মামি ভাগিনা রে, কি কালা।
সে বসো।
আমার নারী।